প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পর্বে আপনাদের জন্য থাকছে চিকেন মোমো। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিকেন মোমোটা তৈরি করি। তার জন্য প্রথমে একটি বোল নিয়ে নিলাম। বলে 3 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন, যেহেতু হাতের কাছে সবসময় আটাটা থাকে এজন্য আমি আটা নিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ আর তেল অ্যাড করছি। তো একটা ডো তৈরি করতে হবে, তার জন্য হাত দিয়ে মেখে অল্প অল্প পানি দিয়ে এভাবে সুন্দর করে চিকেন মোমোর জন্য একটা ডো তৈরি করব। তো এই তো এভাবে মুথে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এবার ডো থেকে এভাবে কয়েকটি অংশে বিভক্ত করে নিয়েছি, তারপর রুটি বেলে নিয়েছি। ঠিক এরকম রুটিটা হবে। এই যে প্রত্যেকটা করে নিয়েছি কাজের সুবিধার্থে। তো এখানে চিকেনটা রেডি করে রেখেছি, দেখুন এভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার করে নিতে পারেন, পোতা দিয়ে থেতো করে নিতে পারেন। এরপর কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে যেমন ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি রেডি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এগুলো অ্যাড করছি চিকেনের ভেতরে। এখানে কিছু মশলা রেডি করে রেখেছি। এখানে আদা, রসুন, গরম মশলা এগুলা পাটায় আমি পিষে নিয়েছি। আর এখানে দেখুন কিছু আলু আর গাজর অল্প করে একটু ভাপিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে একদম কুচি করে ম্যাশ করে নিতে পারেন। তো সব কিছু একসঙ্গে অ্যাড করে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিলাম। আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি চিকেন। মেখে তারপরে যে রুটিগুলো বেলে রেখেছিলাম সেগুলোর ভিতরে এভাবে অ্যাড করে নিচ্ছি। নিয়ে দেখুন আমি রুটিটাকে কিভাবে ফুলের মতো ভাঁজ করে করে হাত দিয়ে চেপে চেপে ভাঁজ করে এভাবে নিলে ফুলের মতো হবে, সুন্দর দেখাবে। আমি বিভিন্ন ডিজাইনে করে নিয়েছি, তো আপনাদের জন্য একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে নিচের অংশে আমি চেপে চেপে এভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, উপর দিয়ে ফুলের মতো দেখাচ্ছে দেখুন।
আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন, আমি একটা দেখিয়ে দিলাম। এরপর চুলায় পানি গরম করে ফুটিয়ে নিয়েছি, তার উপরে একটা চালনি দিয়ে তার উপরে দেখুন মোমোগুলো বসিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রিয় ভিউয়ার্স, আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে সব সময়ের জন্য আমার চ্যানেলের পাশে থেকে নিত্য নতুন রেসিপি উপভোগ করবেন। তো এই তো দেখুন আমার মোমো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিব ভেতরটা কতটা সুন্দর হয়েছে, মজাদার হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। চিকেন মোমো খেতে অনেক সুস্বাদু, কিন্তু তৈরি করতে খুবই সহজ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।